নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ইসরায়েলের নিজের পরমাণু অস্ত্র বানানো নিয়ে আমেরিকা সহ গোটা বিশ্বকে ধোঁকা দেওয়ার বাস্তব কাহিনী নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। ইসরায়েল নিজেই ইসরায়েল নিজেই পরমাণু অস্ত্র বানাতে গিয়ে আমেরিকাকে বারবার ধোঁকা দিয়েছে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর অনুরোধ করছি, ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই কাজে দেখবে। ইসরায়েল নিজেই পরমাণু অস্ত্র বানাতে গিয়ে আমেরিকাকে বারবার ধোঁকা দিয়েছে। এই হচ্ছে আজকের প্রতিবেদনের শিরোনাম। আপনারা জানেন, চলতি বছর দু হাজার পঁচিশ সালের সতেরোই জুন মার্কিন president Donald Trump Donald Trump বললেন, স্মরণ রাখবেন, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র পেতে পারবে না। খুব সহজ কথা, এতে আর গভীরে যাওয়ার দরকার নেই, তাদের হাতে এই অস্ত্র থাকা চলবে না। তার আগে দু হাজার বারো সালের চৌঠা মার্চ মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন, ইরানের নেতাদের বোঝা উচিত আমি কোনোভাবেই দমন নীতি মেনে চলি না, আমার নীতি হলো পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরানকে প্রতিরোধ করা। তারও আগে দু হাজার সাত সালে সতেরোই অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ বলেছিলেন, আমি বিশ্বাস করি তারা মানে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এবং জ্ঞান অর্জন করতে চায়, আর আমি নিশ্চিত পুরো বিশ্বের স্বার্থে তাদের এটা করতে না দেওয়া জরুরি। মোট কথা, দু হাজার দুই সালে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি প্রকাশ্যে আসার পর থেকেই মার্কিন প্রেসিডেন্টরা দৃঢ় কণ্ঠে ঘোষণা করে যাচ্ছেন যে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না। ইরান উনিশশো সত্তর সাল থেকে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির মানে এনপিটির সদস্য। এই চুক্তির শর্ত হলো পরমাণু অস্ত্র না থাকা দেশগুলো পারমাণবিক অস্ত্র তৈরি করবে না এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে থাকবে। তবে উনিশশো উনআশি সালের বিপ্লবের অনেক আগেই ইরানের তৎকালীন রাষ্ট্রপ্রধান শাহ মোহাম্মদ রেজা পাহলভি পারমাণবিক শক্তি অর্জনের আকাঙ্ক্ষার কথা বলেছিলেন।
আমেরিকা নাকি তখনই সন্দেহ করেছিল যে তিনি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছেন। রেজা পাহলভির পতনের মাত্র পাঁচ বছর পর ইসলামী প্রজাতন্ত্র গোপনে পারমাণবিক জ্বালানি এবং অস্ত্র তৈরির উপাদান প্রস্তুতের চেষ্টা করে। এরপর শুরু হয় এক দীর্ঘ লুকোচুরির খেলা, আলোচনা, চুক্তি এবং পর্যবেক্ষণ। শেষ পর্যন্ত দু হাজার পনেরো সালে বারাক ওবামার আমলে আমেরিকার নেতৃত্বে একটা আন্তর্জাতিক চুক্তি হয়, যাতে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি না করার স্থায়ী প্রতিশ্রুতি দেয় এবং বাড়তি নজরদারিতে সম্মত হয়, রাজি হয়। এই চুক্তি নিয়ে বেশ সমালোচনা হয়েছিল, বিশেষ করে ইসরায়েলের পক্ষ থেকে তীব্র সমালোচনা হয়েছিল। দু হাজার আঠেরো সালে প্রথমবার আমেরিকার প্রেসিডেন্ট হয়ে ডোনাল্ড ট্রাম্পই আমেরিকাকে এই চুক্তি থেকে সরিয়ে নিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি আরও ভালো একটা চুক্তি করবেন, কিন্তু সেই চুক্তি আর হয়নি। এবারে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে সেই ডোনাল্ড ট্রাম্পই আবার ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলার নির্দেশ দিয়েছেন। কার্যত ওই হামলার মাধ্যমে তিনি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলায় সরাসরি আমেরিকাকে যুক্ত করেছিলেন। অবশ্য শেষ পর্যন্ত তিনিই আবার যুদ্ধবিরতি বলবৎ করতে ভূমিকা নিয়েছেন। এখন জর্জ ডব্লিউ বুশ থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত আমেরিকার সমস্ত প্রেসিডেন্টদের কথা মতো যদি ধরেই নেওয়া হয় যে ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রতারণার পথ অনুসরণ করছে, তাহলে এটা কিন্তু মানতেই হবে যে সেই পথের প্রথম এবং আসল পথ প্রদর্শক হচ্ছে ইসরায়েল নিজেই। দু হাজার একুশ সালের হিসাব অনুযায়ী ইসরায়েলের কাছে প্রায় নব্বইটার মতো পারমাণবিক ওয়ারহেড আছে। এগুলো বিমান, ক্ষেপণাস্ত্র এবং সম্ভবত সমুদ্রপথেও বহনযোগ্য। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়েন উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি ভাবতে শুরু করেন যে তাঁর দেশের নিরাপত্তার জন্য পারমাণবিক অস্ত্র অপরিহার্য, মানে এটা অন্য কোনো দেশ ভাবলে চলবে না, ইসরায়েল ভাবতে পারে। তখন থেকেই ইসরায়েল গোপনে পারমাণবিক প্রযুক্তি সংগ্রহ করতে থাকে। এই সময়ে তারা বহুবার বহুবার আমেরিকা এবং বিশ্বের অন্যান্য দেশকে বিভ্রান্ত করেছিল। উনিশশো ছাপান্ন সালে সুয়েজ খাল সংকটের পর ফ্রান্স ইসরায়েলকে পরমাণু কর্মসূচিতে সহায়তা করতে চায়। গোপনে তারা ইসরায়েলের নেগেব মরুভূমিতে ডিমোনা পারমাণবিক চুল্লি তৈরি করতে সহায়তা করে। ফ্রান্সের সঙ্গে চুক্তির আওতায় ডিমোনায় একটা ভূগর্ভস্থ রাসায়নিক প্রক্রিয়াকরণ প্ল্যান্টও গড়ে তোলা হয়। অবশ্য এই পারমাণবিক স্থাপনার কথা কোনো নথিপত্রে কিন্তু উল্লেখ করা হয়নি, একেবারেই গোপন ছিল।
ফরাসিরা পরে প্রকল্পটা চালু রাখবে নাকি বন্ধ করে দেবে সেটা নিয়ে দ্বিধায় পড়ে যায়। ইসরায়েল তখন তাদের আশ্বস্ত করে বলে যে কোনো পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা তাদের নেই। ফ্রান্সও আর আন্তর্জাতিক পর্যবেক্ষণের জন্য চাপ না দিয়ে নির্মাণ কাজ শেষ করতে সাহায্য করে ইসরায়েলের ওই পারমাণবিক নির্মাণ কাজ। এদিকে নরওয়ে হেভি ওয়াটার সরবরাহ করে, যা পারমাণবিক বিক্রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। কারণ ইসরায়েল তাদের জানিয়েছিল তাদের পরমাণু কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে শান্তিপূর্ণ। শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি ইরান বললে হবে না, ইসরায়েল বললে হবে। আমেরিকা সহ চোখে ছানি পড়া পশ্চিমা দেশগুলো ইসরায়েলের ধোঁকাবাজি না দেখার ভান করে ইরানের ধোঁকাবাজি দেখতে পায়। উনিশশো পঞ্চাশের দশকের শেষ দিকে আমেরিকার গোয়েন্দারা ডিমোনার গোপন পরমাণু স্থাপনাটা আবিষ্কার করেন, ইসরায়েলের ওই পরমাণু স্থাপনাটা। ইসরায়েল তখন পারমাণবিক দূতাবাসকে মিথ্যা তথ্য দিয়ে বলেছিল, মার্কিন দূতাবাসকে মিথ্যা তথ্য দিয়ে বলেছিল এটা একটা টেক্সটাইল কারখানা, কাপড় উৎপাদনের কারখানা। পরে যখন ইসরায়েলের সেই ডাহা মিথ্যা ধরা পড়ে যায় তখন তারা আবার বলে যে এটা ধাতুবিদ্যার গবেষণাগার, সেখানে অস্ত্র তৈরির রাসায়নিক প্ল্যান্ট নেই যা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা যায়, এরকম কোনো ব্যাপার নয়। উনিশশো ষাট সালের ডিসেম্বরে বেনগুরিয়ান ইসরায়েলের পার্লামেন্টে বলেন এটা চব্বিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটা গবেষণা চুল্লি, এই পরমাণু কর্মসূচি একমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হবে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি পরমাণু অস্ত্রের সম্ভাব্য বিস্তার নিয়ে শঙ্কিত হয়ে পড়েছিলেন। তখন তিনি ইসরায়েলের পরমাণু কর্মসূচি নিয়মিত পর্যবেক্ষণের ওপর জোর দেন। উনিশশো একষট্টি সালে এক মার্কিন পরিদর্শক দল জানায় এখানে পরমাণু অস্ত্র তৈরির মতো কিছু নেই। তবে আমেরিকার পক্ষ থেকে এর পরেও দাবি থাকে যে পরিদর্শন চলতে থাকুক, যাতে আরব দেশগুলো, বিশেষ করে মিশরকে অন্তত আশ্বস্ত করা যায় যে ইসরায়েলের কোনো গোপন পরমাণু বোমা বানানোর কর্মসূচি নেই। উনিশশো তেষট্টি সালে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী লেভি ইসকোলকে লেভি ইসকোলকে কড়া বার্তা পাঠান, বলেন যে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য না পেলে আমাদের সম্পর্ক গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ আমেরিকা এবং ইসরায়েলের সম্পর্ক গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হবে। উত্তরে ইসকল বলেন, পরমাণু স্থাপনাটা শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হচ্ছে। উনিশশো চৌষট্টি সালে একটা মার্কিন দল আবার ইসরায়েলের পরমাণু স্থাপনা পরিদর্শন করে, তবে তারা প্লুটোনিয়াম পুনঃপ্রক্রিয়াকরণের কোনো স্থাপনা খুঁজে পায়নি। তখন মার্কিন প্রতিনিধি দলটা তখন আসলে বুঝতেই পারেনি যে আসলে ভূগর্ভে ইসরায়েল গোপনে প্লুটোনিয়াম প্রক্রিয়াকরণ প্ল্যান্টটা বানিয়ে ফেলেছে অনেক আগেই। ইসরায়েল লিফটের চারপাশে এমনভাবে দেয়াল তৈরি করেছিল যাতে পরিদর্শকরা বুঝতেই পারেনি যে সেই লিফট দিয়েই পরমাণু স্থাপনায় যাওয়া যায়। উনিশশো একানব্বই সালে সাংবাদিক সেমুর হার্সের বই the Samson option the Samson option বইয়ে ইসরায়েলের পরমাণু কর্মসূচির বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। বইটা আপনারা পড়ে দেখে নিতে পারেন। ডিমোনায় একটা ভুয়া নিয়ন্ত্রণ কক্ষ তৈরি করা হয়েছিল, যেখানে ভুয়া বোর্ড এবং কম্পিউটার চালিত পরিমাপ যন্ত্র বসানো হয়েছিল, যাতে মনে হয় সেখানে চব্বিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন চুল্লি, যেমনটা ইসরায়েল দাবি করেছিল আর কি, সেইটা পুরো শক্তিতে চলছে। তার ভিতরে যে পরমাণু চুল্লি চলছে এটা বুঝতে দেওয়া হয়নি। ইসরায়েলের কারিগররা এই ভুয়ো কক্ষে দীর্ঘদিন ধরে মহড়া চালিয়েছিলেন, যাতে মার্কিন পরিদর্শকরা এলেও যেন তাদের চোখে সম্পূর্ণ ধুলো দেয়া যায়। ইসরায়েলের এই ভুয়ো ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল মার্কিন পরিদর্শকদের বুঝিয়ে দেওয়া যে সেখানে কোনো রকমের রাসায়নিক প্রক্রিয়াকরণ প্ল্যান্ট নেই, এমনকি সেখানে এমন কিছু তৈরি করাও সম্ভব নয়, এটাই বোঝাতে চাওয়া। উনিশশো আটষট্টি সালে সিআইএ নিশ্চিত হয়, আমেরিকার গোয়েন্দা বাহিনী সিআইএ, যে ইসরায়েলের কাছে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে। তখনই মাত্র পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি তৈরি হচ্ছিল। পরে এতে জাতিসংঘের সদস্য দেশগুলোর অনেকেই স্বাক্ষর করেছে। আমেরিকা বুঝে গিয়েছে অনেক দেরি হয়ে গিয়েছে। তখন আমেরিকা বুঝে গিয়েছে যে অনেক দেরি হয়ে গিয়েছে, ইসরায়েলকে আর তার পরমাণু কর্মসূচি থেকে এখন ফিরিয়ে আনা সম্ভব নয়। উনিশশো উনসত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার একটা গোপন চুক্তি করেন। সেই চুক্তিতে বলা হয়েছে ইসরায়েল তার পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাবে না বা পরমাণু অস্ত্র আছে এমনটা স্বীকার করবে না। বিনিময়ে আমেরিকা ডিমোনা পরমাণু স্থাপনা পরিদর্শনও করবে না এবং ইসরায়েলকে এনপিটিতে স্বাক্ষর করার জন্য চাপও দেবে না। এই হলো গোপন চুক্তি নিক্সনের সঙ্গে গোল্ডারের। আমেরিকার তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জারের এক নোটে বলা হয়েছে, নিক্সন ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ারকে বলেছিলেন ইসরায়েল যেন মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনার মতো কোনো কাণ্ড না করে। উনিশশো উনআশি সালে আমেরিকার একটা উপগ্রহ যার নাম Vela six nine one one তৈরি করে। উনিশশো তেষট্টি সালের আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি পিটিবিটি মানা হচ্ছে কিনা সেটা নজরদারির জন্য তৈরি করা হয়েছিল এই স্যাটেলাইটটা। Vela six nine one one স্যাটেলাইটে দক্ষিণ আফ্রিকার উপকূলের কাছে একটা সম্ভাব্য পারমাণবিক বিস্ফোরণের বিষয়টা ধরা পড়ে।
তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার এবং অন্য কর্মকর্তারা সন্দেহ করেন যে এটা ইসরায়েলেরই পারমাণবিক পরীক্ষা হতে পারে। যদি সত্যি তাই হয়ে থাকে তবে সেটা নিক্সন মেয়ার গোপন চুক্তির কিন্তু লঙ্ঘন হয়েছে, এটা বলতেই হয়। তবে কংগ্রেসের একজন সহকারী লিওনার্ড ওয়েইস দু হাজার এগারো সালে লেখেন, জিমি কার্টার এবং পরে রোনাল্ড রেগান প্রশাসন, দুই প্রশাসনই ইসরায়েলকে ইঙ্গিত করা গোয়েন্দা তথ্যগুলো উপেক্ষা করেছে বা গুরুত্ব কমিয়ে দেখিয়েছিল। ওয়াইস বলেছেন, ভেলা উপগ্রহে ধরা পড়া ঘটনাটা যে ইসরায়েল দক্ষিণ আফ্রিকার যৌথ পারমাণবিক পরীক্ষা ছিল তার পক্ষে প্রমাণ এতটাই ভারী এবং এতটাই স্পষ্ট যে অস্বীকার করার উপায় নেই, অস্বীকার করা কঠিন। ওয়াইস আরও বলেছিলেন, শীর্ষ গোয়েন্দা এবং বৈজ্ঞানিক কর্মকর্তাদের মতামত এবং কার্টারের প্রকাশিত ডায়েরিতেও এই ইঙ্গিত রয়েছে। তবে ইসরায়েল কখনো আনুষ্ঠানিকভাবে এই পরীক্ষার কথা স্বীকার করেনি। অনেক বিশেষজ্ঞ এখনও সন্দেহ প্রকাশ করে থাকেন আদৌ এমন কোনো পরীক্ষা বা ধামাচাপা দেওয়া হয়েছিল কিনা। দু হাজার একুশ সালে কংগ্রেস সহকারী লিওনার্ড ওয়েইস লিখেছিলেন, সব তথ্যই বলছে এটা ছিল ইসরায়েলের পারমাণবিক পরীক্ষা, তবে ইসরায়েল আজও এটা স্বীকার করেনি। তাহলে শেষে দাঁড়ালোটা কি? শেষে দাঁড়ালো এটাই যে ইসরায়েল তার সবচেয়ে ঘনিষ্ঠ এবং শক্তিশালী মিত্র আমেরিকাকেও ধোঁকা দিয়েছে। কারণ ইসরায়েল বিশ্বাস করে পারমাণবিক বোমাই হলো তাদের অস্তিত্ব রক্ষার বীমা। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, ইসরায়েল আমেরিকার সাথে প্রতারণা করলেও, আমেরিকার সাথে ধোঁকাবাজি করলেও আমেরিকা তাদের ক্ষেত্রে একেবারেই নমনীয়, একেবারেই জুজু। অথচ ইরানের ক্ষেত্রে কোনো রকম দায় মুক্তি দিতে রাজি নয় আমেরিকা। সেই জন এফ কেনেডি থেকে এই ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত রাজি নয় আমেরিকা। আমেরিকা ইসরায়েলের ক্ষেত্রে যে নমনীয়তা দেখিয়ে আসছে, তার ফলে মধ্যপ্রাচ্যে বহু দশক ধরে তাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতির অভিযোগ তোলা হচ্ছে, দ্বিচারিতার অভিযোগ তোলা হচ্ছে। আজ ইরান এমন একটা অঞ্চলে আছে যেখানে তার চারপাশে ঘিরে আছে রাশিয়া, ভারত, পাকিস্তান এবং ইসরায়েলের মতো পারমাণবিক শক্তিধর দেশ। পারমাণবিক শক্তিধর দেশ, ইরান করলেই দোষ। এক সময় যেভাবে শাহ মোহাম্মদ রেজা পাহলভি পারমাণবিক বিমা চাইতেন, তেমনি আজকের ইরান সরকারও সেটাই চায়। সেটাই চাওয়া তার ন্যায্য অধিকার।
এমনকি ভবিষ্যতে যদি ইরানে শাসক পরিবর্তন হয়, খামেনি শাসন যদি পাল্টেও যায়, তবুও কেউ নিশ্চিত করে বলতে পারবে না যে ইরান পারমাণবিক অস্ত্র বানাতে চাইবে না। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন দাবি করেছে ইরানের সব পরমাণু স্থাপনা পুরোপুরি ধ্বংস করে দেয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের দাবি আদৌ সত্যি নয় সেটা তো বোঝাই যাচ্ছে, বলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা, আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। কথা হলো, আমেরিকা ইরানের জন্যে যে দৃষ্টিভঙ্গি পোষণ করে, ইসরায়েলের জন্যে সেই দৃষ্টিভঙ্গি পোষণ না করা, সেটা তাদের দ্বিচারিতা আজ সারা বিশ্ব বুঝে নিচ্ছে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে, বিশেষ করে ইরান ইসরায়েল সংঘাত, তারপর সেই সংঘাতে আমেরিকার পুরোপুরি জড়িয়ে যাওয়া, তারপর হঠাৎ করে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা এবং বারো দিনের সেই যুদ্ধ ও যুদ্ধ পরবর্তী ঘটনা প্রবাহ ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আদৌ আপনারা দেখতে পাবেন না। বিশ্বজুড়ে বর্তমান সময়ের সংকটময় পরিস্থিতিতেও তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে চলেছে বা পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দিচ্ছে। অন্যদিকে এইসব গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের, যদিও লাইভ সম্প্রচার এখন ঠিকমতো করা যাচ্ছে না সময়ের অভাবে, তো সেই লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েলের সংঘাত সহ এই সংক্রান্ত আপডেট খবর প্রতিবেদন নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি জাকির হোসেন শেখ। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।